হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আর আমিও মোটামুটি চলে যাচ্ছে। তো অনেক দিন ভিডিও দিতে পারিনি, তাই এই ভিডিওগুলো জমা পড়ে গিয়েছিল। তো ভাবলাম যে চলো জমা ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করি। আর এটা অনেক দিনের, দেখো মা এখানে হালকা পাতলা চাদর পরে আছে। আর এখন আমরা যাচ্ছি শম্পা গোস্বামীর গান শুনতে পাকুয়াতে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব, আরও অনেক কিছু করব। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
শোন, আমার বধূর কাছে যাবি সময় থাকতে, অসময়ে গেলে কিন্তু দেখা পাবি না। আর এই দেখ, আমি একটা সুন্দর মালা গেঁথেছি, এটা আমার বধূর গলায় পরিয়ে দিবি, কেমন? আর এই কর্পূর তাম্বুল, এটা আমার বধূকে একটু বদনে দিস, তার সেবার জন্য দিলাম, তাকে খাওয়াবি, কেমন?
এই মানুষটা কি করতে লাগলো রে?
তবে একটা কথা বলবো সখী, যখন আমার বধূকে খাওয়াবি না তখন কিন্তু তার মুখের দিকে তাকাবি না।
হ্যাঁ, ওটা খ্যাত থাকতে খ্যাপ দেশে ওরে কেউ বসতেই পাবে না।
তার খাওয়াবো কি করে? তুই আমাকে তাকাতে নিষেধ করছিস কেন? সখী, আমার বধূর বদন পানে যদি কেউ নয়ন একবার রাধে, শোন শোন, যদি তোর বধূর সন্ধান আনি আনন্দ পাবো। যদি তোদের দুজনকে আমি মিলন করাতে পারি তাহলে কি হবে? তুই একজন পাবি, আমি দুইজন পাবো। তাই গৌর হরি বল। তুই একজন পাবি, আমি দুইজন পাবো। ওই রাধা পাবো, কৃষ্ণ পাবো, একজন পাবি তুই, আমি দুইজন পাবো। কৃষ্ণ পাবো, যুগল চরণ ধুলি মাথায় নেব। বাবু। জয় রাধে শ্যাম, জয় রাধে। সখী বেষ্টিত হয়ে এসে পৌঁছালেন কোথায়?
আমরা দুপুরের দিকে গান শুনতে এসেছিলাম, তাই মেন গেট দিয়ে আর কি না ঢোকা যায়নি, প্রচণ্ড ভিড় ছিল। তো ভাবলাম যে এখন বাড়ি যাব, এখন একটু ফাঁকা হয়েছে, তো ঠাকুরের দর্শন করে বাড়ি যাব। তো মেন গেট দিয়ে ঢুকে দেখি ওরে বাবা কোথায় ফাঁকা, মানে ঠাকুরের দর্শন পাওয়া তো খুব মুশকিল হয়ে যাবে। তো এখান থেকেই মানে বাইরে থেকে প্রণাম করে আমরা চলে গিয়েছিলাম। আর দুপুর দুটো থেকে অনুষ্ঠানটা শুরু হয়েছিল। এত লোক হয়েছিল বন্ধুরা, লোকের মাঝে তো একজন মহিলা অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিল, অনেক কষ্টে জ্ঞান ফিরে তারপরে বাড়িতে দিয়ে আসা হয়েছে। তো তখন তো তবুও তোমার ঠান্ডা ঠান্ডা ছিল, মানে সন্ধ্যার সময় ঠান্ডা, কিন্তু দুপুরের দিকে প্রচণ্ড গরম। তাই সবাই প্লিজ, এখন তো অনেক গরম পড়েছে, সবাই সাবধানে থেকো, ভালো থেকো। তো মেলাতে কিছু আর খাওয়া দাওয়া হয়নি, ভাগ্নিকে একটা বেলুন কিনে দিয়ে আমরা চলে এসেছিলাম বাড়ি। আর সবার একটু রোল খেতে ইচ্ছে করেছিল, তো ওই মেলাতে আর রোল পাওয়া যায়নি। তো সাথে বাড়ির থেকে তোমার কিছু দূরে একটা মেলা হচ্ছিলো, তো সেখানে বরমশাই আর আমি রোল কিনতে এসেছিলাম আর একটু ঘুরতেও এসেছিলাম। তো ভাগ্নিকে নিয়ে আসা হয়নি, বলেছিলাম যে তুমি বাড়িতে থাকো, আমরা একটু দোকান থেকে তোমার রোল, তোমার জন্য রোল কিনে নিয়ে আসবো, সেটা বলে এসেছিলাম। তো এখানে ঠাকুরের দর্শন করলাম আর একটু ঘোরাঘুরি করে খাওয়া দাওয়া করে সবার জন্য খাবার নিয়ে গিয়েছিলাম। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। তো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।